যে নারী লোক বিদেশ আসে, তার জন্য আজকে আমি একটা কথা বলতাছি। তুমি হইছে একটা নারী মানুষ, তুমি কেন বিদেশ আসবা? তোমাকে বইলা আনে মনে করেন সৌদির বাসাত কাজ দিব, তোমাকে বইলা আনে সৌদির বাসাত কাজ দিব, তোমাকে বইলা আনে কোম্পানিতে কাজ দিব, কিন্তু আইসা যে তুমি নিজে বুঝো না, তুমি কিছু কাজ করতে পারবা না না পারবা, নিজে বুঝো না। তোমারে দিয়া অবৈধ কাজ করবে, বইলা আনে তোমার দিয়া বৈধ কাজ করবে, কিন্তু আইন না তোমার দিয়ে অবৈধ কাজ করা। তাহলে বলো, তোমার বিদেশ আসার কি দরকার লাগছে? তোমার বিদেশ আসার কি দরকার লাগছে? যেসব কাজ মানুষে বিদেশ আইসা করে, নারী মানুষে, এসব কাজ তুমি বাংলাদেশে করলো ভালো থাকবা। কারণ বিদেশ অনেক কষ্টের একটা জায়গা, তোমাদের জন্য অনেক কষ্ট, আমাদের জন্য কষ্ট, তোমাদের জন্য আরো বেশি কষ্ট। তোমরা যে বিদেশ আসো, মা এবং বোনেরা, তোমরা যে বিদেশ আসো, তোমাদের জন্য অনেক ভয়ঙ্কর। অনেকে আছে বিদেশ আইসা, বেশিরভাগ নারী মানুষ বিদেশ আইসা ফাইসা থাকা, বেশিরভাগ নারী মানুষ বিদেশ আইসা আকামা ফানা, আকামা ফানা। অনেকে আছে আবার কফিলের বাসার থেকে আইসা বাইগা পড়ে, কফিলের বাসার থেকে বাইগা পড়ে। অনেকে আছে আইসা কি করব, তারা মানুষের দ্বারা ভিক্ষা করব। ভিক্ষা করতে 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 দেখা গেছে কিতা, ভালো কোনো ছেলে পেলে মনে করুন তাদেরকে ইনভাইট করবে না, ভালো কোনো ছেলে পেলে ইনভাইট করবে না। ইনভাইট করবে কারা? যারা গাঞ্জা খা, যারা অবৈধ ব্যবসা করে, তাদেরকে তারা ইনভাইট করবে, তাদেরকে তারা ইনভাইট করবে। ইনভাইট করে সেরে মেয়েটারে নিয়ে পতিতালয় ভর্তি করা, পতিতালয় ভর্তি করে সেরে মেয়েটারে অনেক অবৈধ কাজ করে। যে অবৈধ কাজ করা, আমি এগুলো কথা বলতে পারবো না আপনাদের মাঝে, আপনাদের মাঝে এগুলো কথা বলতে পারবো না, কারণ আমরা তো দেখতাছি অনেক মেয়ে মানুষ কান্দাকাটি করে, আকামা ফানা, কফিলে বাসার থেকে ফলাই আইছে। তে তোমরা কি জন্য বিদেশ আসো? তোমরা যদি বাংলাদেশে ঢালাই কাজ করো, ঢালাই কাজ করো, তারপরে তো বালা, মাটি কাটলো তো বালা আমি মনে করি। বিদেশ কেন আসো তোমরা? বাসা বাড়িতে কাজ করবা তোমরা, বাংলাদেশেতে বাসা বাড়িতে কাজ করবা, তোমরা কেন বিদেশ আসবা? তোমরা হচ্ছে একটা মারজাত, তোমরা হচ্ছে একটা মারজাত, তোমরা আমাদের কাছে সুন্দরভাবে থাকবা। তোমরা কেন এমন হয়ে থাকো বলো? তোমরা কেন এমন হয়ে থাকো? তোমরা নারী মানুষ কেন বিদেশ আসবা? বিদেশ আইসা তোমরা এত কষ্ট কেন করবা? জানেন, কষ্ট লাগে যদি একটা বাঙালি মানুষ ভিক্ষা করে, মহিলা মানুষ ভিক্ষা করে, পুরুষ মানুষ ভিক্ষা করলে কোনো সমস্যা নাই, কিন্তু নারী মানুষ যদি ভিক্ষা করে, অনেক মানুষ আছে এই নারী মানুষটা নিয়ে এসে টাট্টা মস্কারা অবহেলা করে, টাট্টা মস্কারা অবহেলা করে এই নারী মানুষটা নিয়ে এসে। ওই জন্য বলতাছি, তুমি সে একটা মার বংশ, তুমি কেন আজকে বিদেশ এসে আমাদেরকে ছোট করবা, আমাদের বাংলাদেশকে ছোট করবা? তুমি তো এরকম হইবার কথা ছিল না, তুমি কেন এমন হইবা? তুমি বিদেশ আইসা আজকে কত কষ্ট করতেছ, তুমি বিদেশ আইসা কত কষ্ট করতেছ। তোমার যদি বিয়া শাদী হইতো, তাইলে তোমার ছেলে সন্তান হইতো। আবার অনেকে আছে বিয়ে শাদী হওয়ার পরও জামাই বিদেশ পাঠাই দেয়। অনেকে আছে বিয়ে শাদী কইরা জামাই বউরে বিদেশ পাঠায়। আমি মনে করি তারা কাপুরুষ, তারা কাপুরুষ। কেন কি জন্য বলতাছি, তোমার বউরে তুমি কেন বিদেশ পাঠাইবা? তুমি নিজে বিদেশ আসো, তুমি নিজে বিদেশ আসো। তুমি কেন একটা নারী মানুষকে কষ্ট দিতে পারবা? তুমি কেন? তোমার মনে করো লজ্জা লাগে না? তোমার লজ্জা লাগে না? আবার অনেকে আছে, অনেক জামাইরা আছে, বউরে বিদেশ পাঠাইছে, বউ বিদেশ আইসা যখন এত কষ্ট করে, তখন জামাইয়ের সাথে কোনো কালেকশন লাগে না, জামাইয়ের সাথে কোনো যোগাযোগ লাগে না। কারণ কি জন্য লাগে না? অত কষ্ট করতেছে বিডি তোমার টাকা দিবার জন্য, অত কষ্ট করতেছে বিডি তোমার টাকা দিবার জন্য, ওই জন্য জামাইরে বাতিল করে দেয়। কি জন্য জামাইরে বাতিল করে দেয়? বিডির একটা কষ্ট করব, বিডি এত কষ্ট করে টাকা জমাইয়া তোমাদের, সে টাকা তোমাদের ফাড়াইবে না। লাস্টে দা জামাই আর বউর মেজেন সারাসারি হয়ে জায়গা। লাস্টে দা জামাই আর বউর মেজেন সারাসারি হয়ে জায়গা। এবং যদি ছেলে সন্তান থাকে, তারা ফা দেয় ইতিম হয়ে জায়গা, তারা ফা দেয় ইতিম হয়ে জায়গা। তে লোভ জিনিস, কোনো জিনিসই লোভ ভালো না। তোমরা লোভ করো বেশি, নারীও লোভ করে, পুরুষও লোভ করে। লোভ করার কারণে তোমরা নিজেরা নিজেরা বিপদে পড়ো, তোমরা নিজেরা বিপদ নিজেরা ডাইকা আনো। ওই জন্য বলতাছি, তুমি সে একটা মার বংশ, তুমি সে একটা মার জাত, তুমি কেন বিদেশ আসবা? বিদেশ আসবো আমরা, আমরা পুরুষরা বিদেশ আসবো। তুমি একটা নারী জাত, তুমি কেন বিদেশ আসবা? অনেকে আমার কথাটি হইনা খারাপ লাগতে পারে ভাই, এই কথার অনেক দুঃখে বলতাছি, কষ্টে বলতাছি। আমরা নিজের চোখে দেখতাছি নারী মানুষ সৌদি আরবে আইসা কষ্ট করতাছে এবং ভিক্ষা করতেছে, আর কত কাজ করতাছে, এটা সেটা আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না আপনাদের মাঝে, সেটা আমি বলতে পারবো না বিধায় আজকে বলতে পারি না। এই জন্য বলতাছি, নারী মানুষ যে কত কষ্ট করতাছে না না করতাছে, আমি আলকাস সেটা দেখতাছি, বুঝতাছি। আমার এই কথাটি, আমি জানি আমার এই কথাটি কোয়াতে কোনো লাভ হবে না, কিন্তু মনের দুঃখে কথাটি বলতাছি, কষ্ট হয়ে কথাটা বলতাছি। কথাটা বলার তারাতে আমার মনটা একটু হালকা হইতাছে। কারণ কেন, আমি একটা বাংলাদেশি, যদি বাংলাদেশি হয়ে যদি বাংলাদেশের মানুষকে উপকার না করতে পারি, তাহলে আমি কোনো বাংলাদেশের লোক হইতে পারি না। আমার মাঝে কোনো দেশপ্রেম থাকতো না। আমি যদি বাংলাদেশের নামে না গুণ গাই, তাহলে আমার মাঝে কোনো দেশপ্রেম থাকতো না। ওই জন্য বলতাছি, আমি তো চাবো আমার দেশটারে বড় করার জন্য। আমি কেন চাবো আমার দেশটা ছোট করার জন্য? আমি কেন চাবো আমার দেশটা ছোট করার জন্য? অল বিশ্ব আমাদের ছোট থাকবে, কিন্তু আমার দ্বারা আমার দেশটা বড় থাকবে, আমি এটা চামু। হ্যাঁ, আমি কেন, যদি আমি বাঙালি, আমি বাঙালি, যে যে কান্ট্রিত থাকুক, সবাই চাইবে নিজের দেশটা বড় করার জন্য।